দর্শক আসসালামু আলাইকুম। দেখছিলাম বেশ কিছু মোটা তাজা করণ উপযোগী গাভী গরু, আর এগুলো সবগুলো কালেকশন করছেন। আমরা সামনে আতার ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আতার ভাই?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ আছি ভাই। হ্যাঁ, দশটা দশটা
কয়টা বলেন, কয়টা কালেকশন করছেন? দশটা দেখাবেন। সব মোটা তাজার জন্য উপযোগী?
সব মোটা দাদা, মোটা করাই আছে, ফটারিং করা আছে, অল্প খাওয়ালে হয়ে যাবে।
সব মোটা তাজা মোটামুটি আছে, অল্প খাওয়ালেই প্রস্তুত হবে। দেখান একটা করে দেখান। প্রথম নাম্বার বলেন, বয়স ছয় দাঁত।
এটা ছয় দাঁত বয়স,
তাহলে এটা প্রথম নাম্বার আতার ভাই, ছয় দাঁত বয়স, সব ঠিকঠাক আছে?
এটা প্রথম নাম্বার, ছয় দাঁত বয়স, রানিং ছয় দাঁত। হ্যাঁ, গরু দেখেন, লম গরুর লম্বা দেখেন, দর্শক ভাই দেখবে গরুর লম্বা কি, দাড়ি কি, যে লম্বা চড়া আছে দেখেন, সব ঠিক, শিং মাথা সব কিছু দেখেন।
হ্যাঁ, লম্বা চওড়া আছে, সব ঠিকঠাক আছে, শিং মাথা সব কিছু ওকে।
ওকে,
সিরিয়ালের প্রথম নাম্বার, ছয় দাঁত বয়স, রানিং
ছয় দাঁত বয়স, রানিং পাবে, রানিং ছয় দাঁত বয়স পাবে।
রানিং ছয় দাঁত পাবে। এক নাম্বার, এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের।
দেশাল জাতের।
আচ্ছা, দুই নাম্বারটা সম্বন্ধে বলেন।
এই দেখেন, এটা গরু দেখেন, গরু দেখেন, সব কিছু দেখবেন, সব ঠিকঠাক, শিং মাথা সব কিছু দেখে নেবে।
হ্যাঁ, সব ঠিকঠাক আছে। সিরিয়ালে দুই,
রানিং এটা ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে ভাই।
রানিং ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে।
হ্যাঁ,
সিরিয়ালের দুই নাম্বার দেশাল জাতের, দেশাল জাতের, সব ঠিকঠাক আছে।
দেশাল সব ঠিকঠাক, গরুর চেহারা ছবি সব কিছু দেখবে।
হ্যাঁ, চেহারা ছবি সব কিছু দেখে শুনে বুঝে সুস্থ আছে কিনা নিয়ে যাবে।
হ্যাঁ, নিয়ে যাবে,
দুই নাম্বার, এটা একটা দেশাল জাতের, সব নিখুঁত মানের তো, নিখুঁত মানের।
নিখুঁত মান।
দুই, এটা তিন, এটা ছয় দাঁত।
এটা ছ দাঁত বয়স, শিং কিন্তু ভুটকা, গরুর লম্বা দাঁড়িয়ে দেখবে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, ছ দাঁত বয়স, এর চামও দেখেন, স্বাস্থ্য আছে, অল্প খাওয়ালে এগুলো হবে, গরু এগুলো বডি আছে ভাই, এগুলো ডবল বডি, সব গরু ডবল বডি, অল্প অল্প খাওয়ালে হয়ে যাবে।
অল্প খাওয়ালে মোটা তাজা হবে। সিরিয়ালের তিন নাম্বার, দেশাল জাতের, দেশাল জাতের সিরিয়ালের তিন, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, সব কিছু দেখে শুনে বুঝে বিবেচনা করে নিয়ে যাবে।
তিন নম্বর দেশাল, সুস্থ তো অবশ্যই। দর্শক ভাই সব কিছু গরু দেখে বিবেচনা করবে, নিয়ে যাবে।
তিন।
তিন, এই দেখেন, এটা ছ দাঁত, গরু লম্বা দেখেন, দাড়ি দেখেন, হাড়া দেখেন, হুম,
চার নাম্বার সম্বন্ধে বলেন। হ্যাঁ হ্যাঁ, চার নাম্বার ছয় দাঁত, দাড়ি লম্বা আছে, বডি ভালো আছে।
আর বডি ভালো আছে, বডি টডি চেহারা সব কিছু আড়া দেখে নেবে দর্শক ভাই, বিবেচনা আড়া দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, আড়া দেখে শুনে নিয়ে যাবে। সিরিয়ালের চার, এটা একটা দেশাল, সরা দেন এদিকে, সরা দেন।
চার, দেশাল,
সিরিয়ালের চার নাম্বার, সব ঠিকঠাক আছে, দেশি জাতের, চার এটা।
সব ঠিক দেশি।
আচ্ছা, পাঁচ নাম্বার, হ্যাঁ,
এই দেখেন, এটা ছ দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে, গরু বডি দেখেন, হ্যাঁ দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, সব দেখেন, হ্যাঁ, রঙ্গ লাল দেখেন, লাল আছে দেখেন, গরু দেখেন, নিখুঁত মাল, গরু ওজনও আছে ভাই।
ছয় দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে। হুম, রঙ লাল আছে, মোটামুটি নিখুঁত মানে আছে, ওজন আছে, কতটুকু আছে?
হুম, এটা আশি কেজি আছে।
আশি সম্ভব, দু এক কেজি কম হতে পারে।
হুম, দুই এক কেজি কম হতে পারে, হ্যাঁ হ্যাঁ, পাঁচ নম্বর।
হ্যাঁ, এটা বলেন। পাঁচ নাম্বার। ছয় নাম্বারটা,
এই দেখেন গরু লম্বা, ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স, রানিং ছয় দাঁত পাবে।
হুম, ছয় দাঁত,
আশি দাঁত দেখে নিয়ে যাবে প্রতিটা গরু, দেখে নিয়ে নিয়ে যাবে।
এসে দাঁত দেখে চেক করে নিয়ে যাবে। সিরিয়ালের কয় নাম্বার?
ছয় নম্বর, হ্যাঁ দেশি।
ছয় নাম্বার, দেশি, দেশাল জাতের। আচ্ছা, তারপর সেটা সাত নাম্বার,
এটাও কিন্তু রানিং ছ দাঁত, রানিং ছ দাঁত, সাত।
রানিং ছয় দাঁত, সিরিয়ালের সাত। এটা একটা দেশাল নিখুঁত মানের।
দেশাল নিখুঁত মাল, গরু দেখেন রং রং লাল সব কিছু দেখেন।
হ্যাঁ, রং টং কালার টালার সব ঠিকঠাক আছে।
হ্যাঁ
সিরিয়ালের সাত নাম্বার। এটা আট, এটা সম্বন্ধে বলেন।
হুম, এটা ছ দাঁত থেকে আট দাঁত হচ্ছে কেবল, এটা আট দাঁত হচ্ছে।
ছয় দাঁত থেকে কেবল আট দাঁত হচ্ছে, নিখুঁত মানের আছে।
হুম, নিখুঁত মাল।
নিখুঁত মানে ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে দেশাল জাতের। আর সিরিয়ালের কয় নাম্বার? আট নাম্বার। এটা এটা নয়,
হুম হুম, এটা ছ দাঁত থেকে আট দাঁত হচ্ছে ভাই।
ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে।
গোটা ওজনটা দেখেন না, এটা দেখেন, তোলাটা দেখেন না, কনসেপ্ট কালার কনসেপ্টও করাতে পারবে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু এটা কিন্তু ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে এটা।
এটা ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে, সিরিয়ালের নয় নাম্বার।
হ্যাঁ, নয় নম্বর দেশাল নিখুঁত মাল।
এটা একটা দেশাল নিখুঁত মানের। আর এটা দশ,
দশ। এটা কিন্তু চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত।
এটা চার দাঁত থেকে ছয় দাঁত, সর্বশেষ দশ নাম্বার। এটা এটা একটা দেশাল।
দশ নম্বর এটা। দেখেন গরুর লম্বা দেখেন, দাড়ি দেখেন, সব কিছু দেখবে দর্শক ভাই, সব কিছু দেখবে, নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব দেখে নিয়ে যাবে। সর্বশেষ দশ, এটা নয়, এটা আট, এটা সাত, এটা ছয়, এটা পাঁচ, পাঁচ, এটা চার, এটা তিন, এটা দুই, আর এটা প্রথম নাম্বার।
দশ,
তাহলে টোটাল গরু দশ পিস, দশ পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
দশ পিস প্যাকেট।
আচ্ছা আতার ভাই, আমাদের বলেন তো এই গরুগুলো অ্যাভারেজে এখন কেমন গোস্ত হতে পারে?
হ্যাঁ, আশি কেজি পার আছে, আশি কেজি করে ধরবো, এবারে যে আশি কেজি করে ধরবো,
না না, অ্যাভারেজ অ্যাভারেজে আশি কেজি সর্বনিম্ন যদি আমরা একটু আইডিয়া নেই, দু এক কেজি কম হতে পারে।
দুই এক কেজি কম হতে পারে, বেশি হবে, আশি কেজি আইডিয়াটা দিচ্ছি বেশি হবে।
আর কতটুকু করে ধরানো যাবে?
এগুলা কোনোটা ধরা যাবে তিন মনের উপর, কোনোটা তিন মন একশো, এবারে যে তিন মন ধরেন আসবে না, পনেরো কেজি আসবে কিন্তু কম আসবে না।
হ্যাঁ, অ্যাভারেজে তিন মণ বা দশ কেজি এদিক সেদিক এরকম হতে পারে, কম আসবে না। আচ্ছা, এখন পার পিস রেট কত?
পার পিসে একচল্লিশ হাজার দুশো, দুশো হ্যাঁ,
একচল্লিশ হাজার দুশো। মানে এগুলো মোটাতে যা করতে কতদিন সময় লাগবে?
সত্তর হতে পঁচাত্তর দিন, হাড্ডি সার সত্তর হতে পঁচাত্তর দিন মোটা দেওয়া যাবে।
সত্তর পঁচাত্তর দিনে মোটাতে যা হয়ে যাবে। আর এক একটা গরু এক এক দিনে কত টাকা করে খাবে?
একশো টাকা করে খাবে, মিক্সার করলে খাবে, মিক্সারটা নিব সেইভাবে লেগে দেবো, মিক্সারটা করবে।
এটা মিক্সচার করলে? হ্যাঁ,
প্রথম স্টার্টিং এক সপ্তাহ হাফ কেজি করে খাওয়াবে, তারপরে এক কেজি করে খাওয়াবে, গরু ওয়েট হিসাবে খাওয়াবে।
আচ্ছা আচ্ছা, ওয়েট হিসাবে একশো টাকা করে মোটামুটি প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ, একশো টাকা, একশো টাকা কম লাগবে, আমি একশো টাকা করে ধরলাম।
আচ্ছা, বাকিটা ট্রিটমেন্টের উপর।
তিন প্লেটের উপর সব কিছু ভিটামিনগুলো আছে মাধ্যমে zero one seven one double six three five four two four,
যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ, four two four, ঠিক আছে। তাহলে পার পিস একচল্লিশ হাজার দুশো, দশটি গরু, আর বাকি আলাপ আলোচনা ফোন নাম্বারে হবে।
একচল্লিশ হাজার দুশো। হুম, ফোন নাম্বার হবে।
ধন্যবাদ। দর্শক, এর পাশে আমরা বেশ কিছু গাভী বাছুর দেখছিলাম, আর এগুলো ছিল গত তিরিশ
নিগা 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 তো নিগা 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 বেশি নিগা।
জুলাই প্যাকেজের গরু। আর আজকে হচ্ছে একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ। আমরা যে ট্রাকটা দেখছি এই ট্রাকে কিন্তু লোড হয়ে যাবে। আতার ভাই, গতকালকের প্যাকেজটা যাচ্ছে কোথায়?
হ্যাঁ জি জি, এটা জামালপুর শেরপুর।
জামালপুর শেরপুর।
হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম, আপনারা কিনেছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি কিনছি ভাই। হ্যাঁ, শেরপুর থেকে আছি, শেরপুর সদর সীমন্তলি বাজার।
জামালপুর থেকে এসছেন? ও শেরপুর থেকে, শিমলতলি বাজার। কেমন সব মিলিয়ে কেমন পেয়েছেন?
সব মিলে আগে আল্লাহ মোটামুটি পরিবেশ সুন্দর পাইলাম আপনার কাছে ভালো।
মোটামুটি ভালো। বাস্তবিক তো দেখলেন, ভিডিওতে দেখেছিলেন, এখন বাস্তবিক দেখলেন,
বাস্তবে ভিডিও তো ভিডিও থেকে আইসি, বাস্তবে ভিডিওর সাথে কথা কাজে সব মিলিয়ে আছে, সমস্যা নাই, সব মিলিয়ে আছে।
মোটামুটি সব মিল আছে। আচ্ছা, এত অত দূর থেকে এখানে এসে সাশ্রয়ী পেয়েছেন, মানে সস্তায় পেয়েছেন কি?
আগে আল্লাহ কোনো সমস্যা নাই, খুব সুন্দর পরিবেশে আছে।
সুন্দর পাইছেন। আচ্ছা, এলাকায় এ ধরনের গরু পাওয়া যায় না,
এলাকাত এ ধরনের গরু পাওয়া যায় সময়।
কিন্তু রেটটা কেমন ওই পাশে?
হুম,
ও পাশের রেট কেমন?
রাত গরুর উপর নির্ভর করে কত মনে করে একটু উনিশ বিশ এটাই
গরুর উপরে নির্ভর করে, অনেক বিষয় আর কি। সব মিলে সন্তুষ্ট?
সন্তুষ্ট ভাই।
ঠিক আছে, উঠান উঠান, গাড়িতে উঠাবে, উঠান। আচ্ছা উঠান। আচ্ছা আতার ভাই, এখানে কয়টা ছিল ষাঁড়?
হুম, ছয়টা ছয় দুটা ষাঁড় ছিল, এটা আর ওইটা ষাঁড়।
এ দুটো, ওই যে প্রথম যে দুটো, এটা ষাঁড়, আর এ চারটা হচ্ছে বকনা।
হুম, বকনা, এই চারটা বকনা,
এ চারটা বকনা। আচ্ছা নিয়ে যান।
চারটা।
চারটা বকনা ছিল আর দুটা ষাঁড় ছিল। দেখছেন এইগুলো কিন্তু লোড হচ্ছে গাড়িতে। আর গাভীগুলো এগুলো কত করে ছিল ভাই প্যাকেজের রেট?
হুম, তেষট্টি হাজার পাঁচশো।
তেষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ
এখান থেকে কিছুটা ছাড় টাড় দিচ্ছেন?
হালকা
হালকা কিছুটা ছাড় দিয়েছেন। আচ্ছা, কি অবস্থা, এই ধরনের গরু আছে বাসায়?
আছে গরু, কেবল হাড্ডিসার আছে আমার কাছে দশটা। গাই বাছুর হ্যাঁ দিতে পারবো, গাই বাছুর কালকে নাহলে পরশু দিন দিতে পারবো।
কেউ চাইলে নিতে পারবে? দেন। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one double six three five four two four.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। গাড়ি ভাড়াটা কত হয়েছে ভাই?
সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার। যাবে জামালপুর শেরপুর।